Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বাসন্তী পুজো, অষ্টমী স্নান মেলা। তো আমরা এখন যাব অষ্টমী স্নান মেলায়। এখন বাজে বেলা 7:30। গুল্লে সোনাও যাবে, গুল্লে রেডি হয়ে এসেছে। তো তারপর ওর মা আমার কাছে রেখে জুতো আনতে ভুলে গেছে, ও জুতো আনতে গেছে ওর মা বাড়িতে। আর একটা ড্রেস নিয়ে আসবে, গায়ের জামা নিয়ে আসবে। আর ওর মা বাড়িতে গেল, ওর মাও যাবে আমাদের সঙ্গে। তো সবাই যাবে আমাদের বাড়ি, আরও সবাই, আমার যা যাবে, বাস্তি মেয়ে সবাই যাবে। তো চলো মেলাতে গিয়ে দেখা হচ্ছে আবার রাস্তাতে একটু। তো গাইজ, ওয়েদারটা এত খুবই সুন্দর লাগছে। আর এই আমরা যে মেলাতে যাচ্ছি এটা কিন্তু নতুন, কয়েক বছর হলো। গত বছরের ভিডিও দেখেছো, আমরা কিন্তু দরিয়াবালি অষ্টমীতে গিয়েছিলাম, সেখানে কিন্তু হাজার হাজার লোক, এখানে কিন্তু কম। কারণ হচ্ছে এটা নতুন মেলা হয়েছে আমাদের বাড়ির থেকে 1.5 কিলোমিটার দূরে। তো এখানে লোকজন একটু কম, কিন্তু জল টল খুবই ভালো, একদম পরিষ্কার জল। আর দরিয়াবেলায় কিন্তু জলটা প্রচণ্ড ঘোলা হয়ে যায়। দেখতে পাচ্ছ গাইজ, আমরা মেলাতে যাচ্ছি হেঁটে হেঁটে গ্রামের ভেতরে। কিন্তু এই মেলাটা নদীর পাড়ে, কিন্তু নদীতে স্নান করতে যাচ্ছি। তো এখানে সঙ্গে আছে লাগোয়া পুকুর, পুকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর পুকুর, জল, অনেকগুলো পুকুর আছে। এই জায়গাটা খুবই ভালো লাগে। আমাদের এদিকে আসা হয় না, বছরে একবারই হয় এই ইসেতে আসা। আর কারো বিয়ের জল টল ভরতে এলে তখন আসি। তো গাইস, মেলাতে চলে এলাম। ওই তো সামনে দেখতে পাচ্ছ মেলা। ওই তো আমরা হেঁটে হেঁটে ঢুকছিলাম মেলার দিকে। এদিকে তরমুজের দোকান, অনেক কিছু রকমারি দোকান এসেছে এখানে। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে জিলেপি সব কিছুই পাওয়া যায় এখানে। মেলাটা কিন্তু ছোট। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের স্নানঘাট। তো স্নান করতে নামবো, তার আগে আমরা একটু দোকানে গেলাম চিনি কলা কিনতে। ওখানে স্নানের সময় দিতে হবে ওখানে, তারপর সূর্য প্রণাম করতে হবে। তো আমাদের নেওয়া হয়ে গেল, আমরা এখন স্নানঘাটে নেমে যাচ্ছি স্নান করতে। তারপর স্নান টান করে তারপরে আমাদের চিনি কলাগুলো ভাসাতে হবে জলের মধ্যে। এখানে পুরোহিত আছে, পুরোহিতের সঙ্গে। এই তো আমাদের স্নান শেষ, আমরা এখন সূর্য প্রণাম করছি। আর হচ্ছে ফুল, কলা, চিনি এগুলো দিতে হয়। ব্রাহ্মণ আমাদেরকে উৎসর্গটা করে দিল, তারপর আমরা ওটাকে আবার দিয়ে দিলাম, তারপর আরেকটা ফুল দিল। যাই হোক, তো আমাদের এগুলো দেওয়া কমপ্লিট। স্নান সেরে একদম চেঞ্জ করে চলে এলাম। তারপর যাব একটু মন্দিরে, ওখানে বাসন্তী মায়ের মন্দির আছে, মন্দির দর্শন করব। স্নানঘাট থেকে উঠে আসছি, দেখতে পাচ্ছ তোমরা, ফিরে দেখছি আবার। তারপর যাই হোক মন্দিরে চলে এলাম। মন্দিরে ঠাকুরকে বাতাসা দিয়ে প্রণাম করে ওখানে থেকে আবার ফোঁটা নেব।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক লোকজন, সকাল থেকে শুরু হয়েছে, একদম ভোরবেলা থেকে শুরু হয়েছে। তো আমি এখানে বাতাসা দেওয়া আমার কমপ্লিট। আমরা এখন এই যে এখানে চলে এলাম, একটু জিলেপি খাচ্ছিলাম। আর ওখান থেকে দিয়ে দিল প্রসাদ, অনেকজনকেই দিচ্ছে, প্লেটে খাচ্ছিল। তো এখন প্রায় শেষের দিকে আমাকে বলল ডেকে যে তোমরা প্রসাদটা নাও, আমরা এখন চলে যাব, ঘর লক করে প্রসাদ দেওয়ার পালা শেষ। তো এখানে আমরা রেডি করছি, বাড়ি থেকে দই, চিড়ে, মুড়ি এগুলো নিয়ে যাওয়া হয়েছে, কলা, তারপরে গুড়, জিলেপি কিনা হয়েছে ওখানে। তারপরে আমি আর আমার যা দুজনে মিলে বসলাম ওখানে। তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। তো আমরা আবার একটু মেলাতে ঢুকে পড়লাম। মেলা থেকে একটু বেরিয়ে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার জায়গাটা আলাদা ছিল।
তো গাইজ, বাচ্চারা ফুচকা খেলো
তো আবার কিন্তু মেলাতে মেলাতে, আর আমরা পান টান খেয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। এখানে মাছ কিনে নিয়েছি, মাছ টাছ কিনে অনেকজন মাছ নিচ্ছে, আমরাও নিলাম। বাড়ি এসে কি রান্না করব, তো বাড়ি এসে মাছ টাছ রান্না করব। তারপর হচ্ছে আবার একটা পুজোর নিমন্ত্রণ আছে রাত্রেবেলা, ওখানে যাব পুজো প্রসাদ খেতে। তো আমাদের এখন বাড়ি যাবার পালা, রান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপর আবার যাব। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও। টাটা, দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে।